একটা পোস্টের বিপরীতে একটা পোস্ট বা পারিবারিক ইস্যুগুলোকে নিয়ে কেন্দ্র করে যে অসুস্থ প্রতিযোগিতা আপনি বললেন সেই অসুস্থ প্রতিযোগিতায় আমরা অববিশ্বাস কার কখনো দেখছি না আমি ট্রাই করব আমার কথা রাখার আমি চেষ্টা করব যতক্ষণ পারবো আমি অফকোর্স পোস্টটা আমি নিজেও বারবার পড়ে ওটাকে ট্রাই করব মানে নিজেকে ধরে রাখার চেষ্টা করছেন ধরে রাখার চেষ্টা করছি না আমি চেষ্টা করছি যে আমি যে কথাটা লিখেছি সেই কথাটা যেন রাখতে পারি আর এতদিন যে এই যে পোস্টের বিপরীতে পোস্ট আপনাদের যদি আমি বলি সহজ বাংলায় যে চিত্রনায়িকা বুবলির পোস্টের বিপরীতে আপনার পোস্ট বা আপনি পোস্ট করলে তার পোস্ট এই যে আমরা যে ডিজিটাল যুদ্ধটা দেখতে পেয়েছি এতদিন যে চললো সেটা কি আসলে অনেক সময় চুপ থাকতে পারেননি বলেই আসলে বাদ ভেঙে গিয়ে না প্রথমে বুঝতে পারিনি প্রথমে নর্মালি আমি শেয়ার করতাম আমার মেমোরিজ গুলো যেটা স্টার্ট হয়েছিল আমার ছেলের বার্থডে থেকে আই থিংক বা আপনারা সোশ্যাল মিডিয়ায় দিকে থাকতে পারবেন যেটা জন্য উনি নিজে অনেক ট্রল হন তো আমার ছেলের বার্থডে দিনে আসলে ফার্স্ট টাইম ওর পরিবারকে নিয়ে ওর একটা বড় বার্থডে হয় আমার ছেলের ফ্যামিলি সবাইকে নিয়ে একটা সুন্দর মেমোরিজ তৈরি হয় সো এই মেমোরিজটা দেওয়ার পরেই আন মেমরিস কিছু কাজ চলে আসে তখন তো আসলে আমি উপবিশ্বাস থেকে ইম্পর্টেন্ট আমি একজন মা উপবিশ্বাসের থেকেও আমার কাছে অনেক বেশি প্রায়োরিটি মনে আমি একটা মা কারণ একটা নিষ্পাপ মানুষকে নিয়ে আসলে এই ধরনের বুলিং করার তো কোনো মানে হয় না তখন আমার মনে হয়েছিল আচ্ছা ঠিক আছে যে মেমোরিজ গুলো আছে সবসময় আমি দিব তো এটা প্রায় অনেক বছর হয়ে গেল যে জিনিসটা হতে তখন একটা পর্যায়ে আমার মনে হলো লাস্ট যেটা আমি স্টপ করলাম সেটা হচ্ছে একটা ফাদার ডে ছিল খুব ভালো একটা মেমোরিজ হয়েছে কারণ আবরাম চার পাঁচটা গান শিখেছে হারমোনিয়াম বাজিয়ে তো তার এক্সাইটমেন্ট অন্য লেভেলের মানে গান শিখেছে মানে এখনই হারমোনিয়াম নিয়ে চলো আমি এখনই গান শোনাতে যাবো খুব স্বাভাবিকভাবেই আমরা আমার বাবাদের মাদের কাছে যে জিনিসটা আগ্রহ দিতাম যে না একটা ভালো কিছু শিখে ফেলেছি এখনই আমার দেখাতে হবে টাইম ওয়েস্ট করা যাবে না তো আমি এইরকমই একটা মেমোরিজ আমি শেয়ার করি এরপরে যে মেমোরিটা আসে যেটা আমার কাছে খুব খারাপ লেগেছে কেন খারাপ লেগেছে কারণ যে মানুষটা মেমোরিজটা আসে তার মানে কিছু ওয়ার্ড যেমন একটা কথা খুব ভাইরাল হয়েছিল যে সে বলছিল যে মানে স্টারকে একটা তামিল ভাষায় যে বলা হয় তো এটা একটা কেমন ওয়ার্ড তো পরিবারের মানুষ হিসেবে জিনিসটা আমার কাছে একটু মনে হয়েছিল যে আমি কি মানে বেশি জিনিসটা তাকে ছোট করার চেষ্টা করছি আমার তো মেধাবুদ্ধি আছে এবং সেই মানুষগুলোর সাথে তো আমি অনেক পুরনোভাবে মেশা ওই মানুষগুলোকে তো আমি খুব পুরোনোভাবে জাজমেন্ট করেছি পুরনোভাবে ভালোবাসা পেয়েছি পুরনো একটা রেসপেক্ট পেয়েছে তো রেসপেক্ট মর্যাদার জায়গা জায়গা থেকে আমার আমার একটা সৃষ্টি হয়েছে না কারণ কাছে মনে হচ্ছে যে ব্যক্তি আস্তে আস্তে ওই মানুষটাকে ছোট করা হচ্ছে যে মানুষটা ছোট আমি কখনোই কামনা করি না জু রেসপেক্ট তো আমার মনে হয় যে সোশ্যাল মিডিয়া সকলের কাছে ওপেন তো আমার ওইটার পরেই আমার কিন্তু জাস্ট আপনারা টাইম সময় সময়সীমা সবই দেখতে পারেন দেখবেন যে আমার ছেলের একটা গুড মেমোরিজ আমি যখন শেয়ার করেছি গান বাজিয়ে শোনাচ্ছিল তারপরে এরকম একটা অসুস্থ ভিডিওটার পর আমার কাছে খুব ব্যক্তিভাবে খারাপ লেগেছে আমার কাছে মনে হচ্ছে স্টপ হওয়া দরকার তাহলে সবকিছু ঠিকঠাক ঠিক আছে আপনি সোশ্যাল মিডিয়া থেকে অনেকদিন দূরে আছেন বললেন বিজনেসের কাছে কাজে খুব বেশি ব্যস্ততা আহ আপনার ভক্তরা ভাবছে যে আপনি ভালো নেই